জয় রাম, জয় রাম। শুভময় দত্তের লেখা রামচন্দ্র দেব স্মরণে থেকে আজকের নিবেদন। ঠাকুর ছিলেন ভক্তবাঞ্ছা কল্পতরু। তিনি লিখছেন, এক বৎসর আমার দাদা সুধাময় দত্ত মহাশয়ের ঐকান্তিক ইচ্ছা হইল যে তার নিজ হাতে করা তার বাগানের ফুলকপি শ্রী শ্রী ঠাকুরকে ভোগ দিয়া কৃতার্থ হন। শাক সবজি বা ফুল বাগান করার একটা ঐকান্তিক ইচ্ছা আমার দাদার বরাবরই ছিল। উনিশশো বিয়াল্লিশ সনের এপ্রিল মাসে চট্টগ্রামে জেটি অফিসের কার্য হইতে অবসর গ্রহণ করিয়া আমাদের নোয়াখালীর বাড়িতে আসিয়াও তিনি সুন্দর বাগান করিয়াছিলেন। চট্টগ্রাম থাকিতে আশ্রম হওয়ার পর নিজের বাড়িতে নিজের বাগানে ফুলকপি ইত্যাদি প্রথমেই তিনি কৈবল্যনাথের সেবার জন্য আশ্রমে লইয়া যাইতেন এবং সৌভাগ্যক্রমে কখনো কখনো পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর তার বাসায় আসিলে তার ভোগে দিয়া কৃতার্থ হইতেন। নোয়াখালীর বাগানে কপি হওয়ার সময় শ্রী শ্রী ঠাকুর আমাদের অত্যন্ত স্নেহভাজন ভ্রাতা শ্রী উপেন চৌধুরী মহাশয়ের বাংলোতে কিছুটা নিভৃতেই থাকতে ইচ্ছা প্রকাশ করিয়াছিলেন বলিয়া শুনিয়াছি। আমিও দাদা দুই তিন রবিবার চৌমুহনীতে গিয়া তার দর্শন পাইয়া আসাতে কেহ কেহ নাকি বলিয়াছিলেন যে রায়বাহাদুর ও তার দাদা আসিলে বাধা হয় না, আর অন্যকে উপেনবাবু ও নরেনবাবু যাইতে দেন না ইত্যাদি। আমরা গেলে অনর্থক ইহারা বিব্রত হইবে মনে করিয়া আমরা অত্যন্ত অন্তত কিছুদিনের জন্য শ্রী শ্রী ঠাকুর দর্শনে যাওয়া বন্ধ করলাম। আমার বৌদির এবং দাদার একান্ত প্রাণের ইচ্ছা ছিল যে বাগানের দুই একটা ফুলকপি শ্রী শ্রী ঠাকুরের ভোগের জন্য চৌমুহনীতে দেওয়া হয়, কিন্তু সামান্য কয়েকটা ফুলকপি লইয়া উপরোক্ত অবস্থায় শ্রী শ্রী ঠাকুরের নিকট উপস্থিত হইতে আমার দাদা অত্যন্ত দ্বিধাবোধ করিতেছিলেন। ক্রমে বাগানের সব ফুলকপি ফুরাইয়া আসিতে লাগিল। দাদা বৌদিকে বুঝাইবার চেষ্টা করলেন যে চৌমুহনীতে বহু ভালো ফুলকপি পাওয়া যায়, সেখানে সামান্য কয়েকটা কপি লইয়া যাইতে তার লজ্জা হয়, কারণ কেহ মনে করিতে পারেন যে এই অজুহাতে তিনি ঠাকুর দর্শন করিয়া গেলেন ইত্যাদি। শিব চতুর্দশী উপলক্ষে সেবার চৌমুহনীর শ্রীযুক্ত যোগেন্দ্র কুমার মজুমদার ও উপেন্দ্র কুমার মজুমদার মহাশয়ের বাসাবাড়িতে শ্রী শ্রী ঠাকুরের পূজা ও মহোৎসবের ব্যবস্থা করা হয়েছিল। সেই উপলক্ষে আমরা চৌমুহনীতে গিয়াছিলাম এবং শ্রী শ্রী ঠাকুরের বাংলোর দরজাতে তার উদ্দেশ্যে প্রণাম করে উৎসব প্রাঙ্গণে আসিয়াছিলাম। যতদূর মনে পড়ে সেখানে স্নেহাস্পদ উপেন আমার দাদাকে ডাকিয়া বললেন, দাদা, একটা কথা আপনাকে বলিতে বড়ই মনস্তাপ ভোগ করিতেছি, আবার আপনিও না দুঃখ পান। শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছা যে ভোগে ফুলকপি দেওয়া হয়, জানেন তো চৌমুহনীর হাটে শত শত কপি আসে, সেখান হইতে বাছিয়া বাছিয়া কপি আনিয়াছি, কিন্তু ঠাকুর বলিয়াছেন সেগুলি ভালো নয়, ফুটিয়া গিয়াছে। পরে কুমিল্লা ও ঢাকা হইতেও কপি আনানো হইয়াছে, ঠাকুর সেগুলিও পছন্দ করিলেন না। কি করিব বুঝিতে পারিতেছি না। জন্ম উৎসবের সময় যখন আপনাদের বাসায় গিয়াছিলাম, আপনার বাগানে বড় সুন্দর ফুলকপি দেখিয়াছি, তাহা বোধ হয় এতদিনে শেষ হইয়া গিয়াছে। দাদা সানন্দে জানাইলেন যে তখনও দুই চারটি কপি বাগানে আছে। তিনি বাড়ি ফিরিয়াই রাত্রের ট্রেনে ওই ফুলকপি ও গোটা দুয়েক ওলকপি পাঠাইয়া দিলেন। ওই একটি ফুলকপি বাগানে তখন ভালো অবস্থায় ছিল। পরে উপেনের নিকট হইতে জানিয়াছিলাম যে যখন সে যখন কপিটি শ্রী শ্রী ঠাকুরকে নিয়া দিলে দেওয়া হলো, তা হাতে নিয়া তিনি বলিলেন, এই তো, এই তো ঠিক ফুলকপি, ইহা আপনারা কোথায় পাইলেন? আরও দু একদিন পূর্বে হইলেও আরও ভালো লাগিত ও ভালো লাগি থাকিত। উপেন আমার দাদার বাড়িতে কপি বলায়, বাগানের কপি বলায় শ্রী শ্রী ঠাকুর নাকি বলিয়াছিলেন, সুধাবাবু বাগান করিতে জানেন, তাহার উপদেশ নিয়াই বাগান করিবেন। অর্ধেক কপি আজ ভোগে দেবেন, বাকিটা কাল দেবেন। ভোগে দেওয়ার পর আমাদের প্রাণের ঠাকুর সাধারণত যাহা গ্রহণ করিতেন তার চেয়ে অনেক বেশি গ্রহণ করিয়া আমাদের ধন্য করিয়াছিলেন। ভক্তবাঞ্ছা কল্পতরু আমাদের ঠাকুর কিভাবে আমাদের প্রাণের আকুল বাসনা পূর্ণ করতেন এবং আমাদের আনন্দ দিয়া ধন্য করতেন, ইহা তাহারই অন্যতম দৃষ্টান্ত। জয় রাম, জয় রাম, গুরু কৃপা হি কেবলম।